চলো বাচ্চারা, আজ আমরা জেনে নিই আমাদের বাংলা ভাষার বর্ণ কয় প্রকার ও কী কী। আমাদের বাংলা ভাষার বর্ণ হলো দুই প্রকার, এক স্বরবর্ণ, দুই ব্যঞ্জন বর্ণ। তাহলে এবার দেখে নিই আমাদের স্বরবর্ণ কি কি। অয়ে অজগর আসছে তেরে, আয়ে আমটি খাবো পেরে, হর্ষয়ে ইঁদুর ছানা ভয়ে মরে, দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে, হর্ষয়ে উট চলেছে মুখটি তুলে, দীর্ঘয়ে দীর্ঘটি আছে ঝুলে, ঋতে ঋষি মশাই বসেন পূজায়, লিতে লিকার যেন ডিগবাজি খায়, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে, ওতে ওল খেও না ধরবে গলা, ঔতে ঔষধ খেতে মিছিয়ে বলা। চলো এবার দেখে নিই আমরা ব্যঞ্জন বর্ণ কি কি। কয়েতে কাকাতুয়া, খয়েতে খরগোশ, গয়েতে গরু, ঘয়েতে ঘোড়া, ঙয়েতে ব্যাঙ, চয়েতে চড়ুই পাখি, ছয়েতে ছাগল, বর্গীর জয়ে জাহাজ, ঝয়েতে ঝর্ণা, ঞয়ে ম্যাও, টয়েতে টিয়া, ঠয়েতে ঠাকুরদা, ডয়েতে ডাব, ঢয়েতে ঢাকি, নয়েতে হরিণ, তয়েতে তবলা, থয়েতে থালা, দয়েতে দোলনা, ধয়েতে ধনুক, নয়েতে নৌকা, পয়েতে প্রজাপতি, ফয়েতে ফড়িং, বয়েতে বই, ভয়েতে ভাল্লুক, ময়েতে ময়ূর, উঞ্জয়ে যাতা, রয়েতে রসগোল্লা, লয়েতে লিচু, বয়েতে বিড়াল, তালবস্যয়ে শকুন, পেটকদনশয়ে ষাঁড়, দন্তস্বয়ে সিংহ, হয়েতে হাঁস, ডয় শূন্য রয়ে ঝুড়ি, ঢয় শূন্য রয়ে আষাঢ়, অন্তুস্তয়ে ময়না, খণ্ডত্বয়ে কয়েতবেল, অনুস্বয়ে চিংড়ি, বিসর্গয়েতে দুঃখ, চন্দ্রবিন্দুর চাঁদ। টাটা, আবার ফিরে আসবো অন্য একটা ভিডিও নিয়ে।